আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাত্র এক কাপ আটা দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে এক দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। নাস্তাগুলি খেতে যেমন মজার হয়, পাশাপাশি খুবই হেলদি একটি নাস্তা এটি। সকালে অথবা বিকালে টিফিনে এরকম নাস্তা যদি একবার বানিয়ে দেন, মিনিট যাবে না, প্লেট ফাঁকা হয়ে যাবে। বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটি বানানোর জন্য। ছোট থেকে বড় এই নাস্তাটি খেতে সকলে খুব পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি আমি কিভাবে বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে দেড় কাপ পরিমাণে আটা নিয়েছি। আপনারা এই পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারেন। এখানে এক কাপ পরিমাণে আটাও আপনারা ব্যবহার করতে পারেন, তবে নাস্তাটি খেতে এতটাই মজার আমি পরিমাণে এখানে বাড়িয়েই নিলাম। এখানে দেড় কাপ ময়দার মধ্যে আমি হাফ চা চামচ দিয়েছি লবণ আর দু চা চামচ দিয়েছি চিনি। শুকনো উপকরণগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এক কাপ পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আরও এক কাপ পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। এবারে একটা পারফেক্ট ব্যাটার রেডি করে নেব। এখানে ব্যাটারটা একদম পাতলা করা যাবে না, একটু ঘনই রাখতে হবে। ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটার কনসিস্টেন্সিটা আপনারা দেখে বুঝতেই পারছেন কেমন রেখেছি, না খুব পাতলা না একেবারে ঘন, ঠিক এরকম রাখতে হবে ব্যাটারটা। তো এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখছি। আর এই হেলদি নাস্তাগুলির বেস্ট কম্বিনেশন হচ্ছে এই চাটনিটি, যেটি বানানো তো খুব সহজ, খেতে অসম্ভব মজার। তো এখানে দেখুন আমি দুটো টমেটো নিয়েছি, তারই সাথে এখানে একটা গোটা পেঁয়াজকে ছাড়িয়ে নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি পোড়াতে দিয়ে দিয়েছি। তারই সাথে এখানে একটা শুকনো লঙ্কাকেও পুড়িয়ে নিচ্ছি। এই যেহেতু শুকনো লঙ্কা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তার জন্য এটা হাতে করে আমি একটু এইভাবে পুড়িয়ে নিলাম। তো এখানে এটা যেমন পোড়ানো হয়ে গেছে, টমেটোটার একটা সাইড এবং দেখুন পেঁয়াজটার একটা সাইড খুব ভালোভাবে পুড়ে গেছে, এগুলোকে উল্টে নিয়েছি। এবারে আবারও এক পিঠটা খুব ভালোভাবে পুড়িয়ে নেব। তো এইভাবে যদি আপনারা পুড়িয়ে নিয়ে এই চাটনিটা বানিয়ে নেন, এই চাটনির টেস্ট এবং ফ্লেভারটা অসম্ভব মজার আসে। এখানে এই উপকরণগুলো পোড়ানো হয়ে গেছে। অপরদিকে দেখুন এখানে ছটা থেকে সাতটা রসুনকে ঠিক আমি এইভাবে পুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে যদি রসুনকেও পুড়িয়ে এই চাটনিটার মধ্যে ব্যবহার করেন, ফ্লেভারটা অসম্ভব মজার আসবে। একবার এই চাটনিটা বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি বারবার বানিয়ে খাবেন এই চাটনিটি। তো এখানে রসুনটা দেখুন ঠিক এরকম আমি পুড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে এটাকে নামিয়ে নেব। এদিকে টমেটো ও পেঁয়াজটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রসুনটার গাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু হালকা হালকা পরিষ্কার করে নিচ্ছি, খুব একবারে যে পরিষ্কার করতে হবে তার কোনো প্রয়োজন নেই। এবারে এখানে দেখুন একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি টমেটো, পেঁয়াজ ও সমস্ত বাকি উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। আর এখানে লঙ্কাটার যে বোটাটা আছে সেটাও ছাড়িয়ে নিয়েছি। তো এবারে এখানে একটা ফাইন পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে এখানে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন একেবারে ফাইন পেস্ট এখানে রেডি হয়ে গেছে। এবারে চাটনিটা বানানোর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল অ্যাড করে নিচ্ছি তিন চা চামচ পরিমাণে। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এখানে ফোড়ন হিসাবে হাফ চা চামচ কালো গোটা সরিষা অ্যাড করে নিয়েছি। তার সাথে এখানে বেশ কিছুটা কারি পাতা অ্যাড করে নিয়েছি। খুব ভালো করে ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেব।
কারি পাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম তো সেইটাকে অ্যাড করে খুব ভালোভাবে এটাকে ফ্রাই করব। এর মধ্যে এক্সট্রা যে পানিটা আছে এটা একটু শুকনো শুকনো করা পর্যন্ত এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো করে এখানে ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি লবণ, তার সাথে এখানে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিয়েছি চাট মশলা। এতে করে এই চাটনিটা একটা চটপটা ফ্লেভার আসে, খেতে খুবই মজার লাগে। এখানে আমি হাফ চা চামচেরও কম একটু দিয়েছি চিনি, এতে করে মিষ্টি হবে না, তবে সব কিছুর ব্যালেন্স বজায় থাকবে। তো সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন এইভাবে শুকনো শুকনো করে নিয়েছি। তো এখানে চাটনিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে নামিয়ে নেব। চাটনিটা দেখুন মাশাআল্লাহ লুকটা কতটা মজার এসেছে। এটা আপনারা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খুব সহজে পরিবেশন করতে পারবেন। তবে এই নাস্তাটির সাথে খেতে অসম্ভব মজার লাগবে। প্রায় পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখানে ব্যাটারটা দেখুন খুব ভালোভাবে একটু সেট হয়ে গেছে। তো এই পর্যায়ে এবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে এক প্যাকেট ইনো। আপনারা ইনোটা লেমন ফ্লেভারটাও দিতে পারেন, তবে আমার কাছে অরেঞ্জ ফ্লেভারটা আছে তো সেটা আমি ব্যবহার করছি। যদি আপনারা ইনোটা এখানে ব্যবহার না করতে চান তাহলে এখানে হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা ও এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার অ্যাড করে নিতে পারেন। তবে আমি ইনোটা দিয়েই নাস্তাটি তৈরি করব, তো খেতে কিন্তু খুবই মজার লাগবে, টেস্টের কোনো রকম ফারাক পড়বে না। তো ইনোটাকে দিয়ে উপর থেকে একটু সামান্য পানি অ্যাড করে খুব ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই নাস্তাগুলি বাচ্চাদের টিফিন বক্সে খুব সহজে ইজিলি দিতে পারবেন। আশা করছি তারা খুব পছন্দ করবে এবং টিফিন কখনোই ফাঁকা ফেরত আনবে না। এখানে ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এইখানে নাস্তাগুলি রেডি করার জন্য দেখুন একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু বাটার। এখানে একটু ঠিক মাঝ বরাবর বাটারটাকে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা তেল দিয়েও করতে পারেন, তবে বাটারটা দিলে নাস্তাটি আরও একটু হেলদি হয়ে যাবে। ঠিক এক চামচ পরিমাণে এখানে ব্যাটারটা অ্যাড করে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি। এই নাস্তার মধ্যে দেখবেন আস্তে আস্তে অসংখ্য ছিদ্র তৈরি হয়ে যাবে, ঠিক এরকম। তো আমি এই পর্যায়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট পর এটাকে আমি খুলে দিচ্ছি। দেখুন পুরো নাস্তাটির মধ্যে দেখুন অসংখ্য ছিদ্র তৈরি হয়ে গেছে। তো ঠিক এই পর্যায়ে এটাকে একটু আমি পাল্টে নিচ্ছি। দেখুন এদিকের কালারটা কতটা সুন্দর এসে গেছে। ঠিক অপর পিঠটাকেও একটু হালকা সেঁকে নেওয়ার পর এটাকে আবারও একটু পাল্টে নেব, তাহলে রেডি হয়ে যাবে নাস্তাটি। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর দেখুন কতটা পরিমাণ অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে নাস্তাটির মধ্যে। তো এগুলো বানানো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যে ঝটপট একটি পারফেক্ট হেলদি নাস্তা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকের এই রেসিপি দেখার পর যে কেউ এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এখানে একইভাবে একটু বাটার ব্রাশ করে নিয়েছি এবং এক হাতা পরিমাণে এখানে ব্যাটারটা অ্যাড করে নেওয়ার পর এক মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখেছি। আর দেখুন কতটা পরিমাণে ছিদ্রযুক্ত হয়েছে। ঠিক একইভাবে এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো এইভাবে আমার সমস্ত নাস্তাগুলি রেডি করা হয়ে গেছে। এখানে প্রত্যেকটা নাস্তা অসংখ্য ছিদ্রযুক্ত এবং নরম তুলতুলে হয়েছে, খেতে খুব মজার হয়েছে। আর চাটনিটার লুকটা দেখুন, দেখতেই এতটা লোভনীয় হয়েছে, খেতে ভাবুন কতটা মজার হয়েছে।
তো নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে। যে কেউ এই নাস্তাটি খেতে খুব পছন্দ করবে। এই নাস্তাগুলি একবার এইভাবে বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান, আমি কথা দিচ্ছি সকলে খুব প্রশংসা করবে এবং খুব মজা করে খাবে। আশা করছি খুবই সহজ এবং সিম্পল এই নাস্তার রেসিপি সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।